টলিউড কি কারো পৈতৃক সম্পত্তি নাকি যে টলিউড নিয়ে আমি স্বপ্ন দেখতে পারবো না? টলিউড আমারও সম্পত্তি।
আর টলিউডই তো আমাদের স্বপ্ন দেখতে শিখিয়েছে, সুতরাং তাকে নিয়ে কেন স্বপ্ন দেখবো না?
টলিউড নিয়ে কেউ যদি অন্যরকম কিছু ভাবনা ভাবে তাকে সরে যেতে হবে।
হ্যাঁ, তুমি মানসীদিতে কি চাও এটা শুনি, মানসীদিতে কি চাও?
মানুষই তুই কার রে?
তোর নয়, কি ভয়ঙ্কর প্রস্তাব বলেছে ওল্ড বুড়ো বয়সে নাকি।
আমার এরম চাওয়া, আমি যাকে বলবো তুমি কার, সে বলবে আমি তোমার।
আমি একটা কথা বলি, কথাটা শুনতে খুব অহংকারী লাগে, বাট কথাটা খুব বাস্তব কথা, যে আমি ফেলে দেওয়া ভাঁড় তুলে চা খেতে পারি না,
আমিও তাই, যে থুতু একবার ফেলেছো সেই থুতু চেটো না।
পারি না আর না।
বর্তমানে যে সময়টা এসে আমরা দাঁড়িয়েছি সেখানে যে কোনো মুহূর্তে যে কোনো সিচুয়েশনে আমরা খুব সহজে let go করে দিই। কিছু কিছু ক্ষেত্রে সেটা করা দরকার ঠিকই, কিন্তু আমাদের আরো বেঁধে থাকা, আরো ভালোবাসায় থাকাটাও খুব প্রয়োজন। এবং নিজের ছবির মাধ্যমে এই জিনিসটাই যিনি বারবার দেখাচ্ছেন যে কিভাবে নতুন শুরু করা যায়, কিভাবে আরো বেঁধে থাকা যায়, তিনি Manasi Sinha রয়েছেন আমাদের সঙ্গে। বুঝতেই পারছেন আমরা 5 নম্বর স্বপ্নময় লেন নিয়ে কথা বলছি, এবং তার পাশে আমাদের মাঝখানে মধ্যমণি হয়ে যিনি রয়েছেন তিনি হলেন মানসীদির খুব ভালো বন্ধু, পরম বন্ধু, আবার ঝগড়াও করেন, তুরুপের তাস অপাদি, Aparajita Adhya. দুজনকেই welcome জানাই। আচ্ছা, ফার্স্টেই এটা বলছিলাম, এই যে let go করে দেওয়া খুব সহজে, ঠিক আছে যা যাচ্ছে যাকে, এই ট্রেলারটা দেখে আমার প্রথমে যেটা মনে হয়েছে, এই যে আমাদের জেনারেশনের একটা মেয়ে, সে আর কি বাঁচিয়ে রাখার চেষ্টা করছে, ফিরিয়ে আনার চেষ্টা করছে, এইটা কতটা আছে মানসীদি বা অপাদির মধ্যে? মানে let go করে দাঁড়ায় যা যাচ্ছে যাক, আবার কিছু না কিছু হবে, এইটা নাকি রেখে দিই, আরেকটু চেষ্টা করে দেখি, আরেকটু আঁকড়ে থাকি।
আমি যেমন, আচ্ছা আপা বল।
লেট গোটা আমার মধ্যে কোনোদিনই নেই। তবে কেউ যদি আমাকে ছেড়ে চলে যেতে চায়, আমি স্বতঃস্ফূর্তভাবে তাকে যেতে দিই। যখন আমার মনে হয় যে সে আমাকে খুব অপ্রয়োজনীয় মনে করছে বা আমার সঙ্গে সম্পর্কটা তার কাছে খুব অপ্রয়োজনীয়, সেই জন্যই তো সে যেতে যেতে চাইছে, তাকে আমি খুব স্বতঃস্ফূর্তভাবে যেতে দিই। কারণ তারপরেও তাকে বেঁধে রাখা মানে তাকে কষ্ট দেওয়া। আমি তাকে খুব স্বতঃস্ফূর্তভাবে যেতে দিই
জিনিসের ক্ষেত্রে হতে পারে
সমস্ত কিছুর ক্ষেত্রে। কিন্তু যখন আমি বুঝি যে আমাকে তার জীবনে প্রয়োজন এবং সে চাইছে আমাকে, সম্পর্কগুলো চাইছে আমাকে, আমি আপ্রাণ চেষ্টা করে আমার সমস্ত কিছু দিয়ে সেটাকে বেঁধে রাখি। এটা আমার শিক্ষা, আমি ছোটবেলা থেকে এটাই শিখেছি এবং আমি বরাবর এই ধরনেরই মানুষ।
মানুষেরই।
হ্যাঁ, আসলে কি বলতো, মানে যেটা চলে গেল সেটা তো চলেই গেল। আমি ওইটা পারি না যে চলে যাওয়ার পরে আবার হামাগুড়ি দিয়ে গিয়ে কুড়িয়ে নিয়ে আসা, ওইটা পারি না। ওই আমি একটা কথা বলি, কথাটা শুনতে খুব অহংকারী লাগে, বাট কথাটা খুব বাস্তব কথা, যে আমি ফেলে দেওয়া ভাঁড় তুলে চা খেতে পারি না,
আমিও না, আমিও তাই, যে থুতু একবার ফেলেছো সেই থুতু চেটো না।
পারি না আর না। সেই জন্য আমি ভাঁড়টা ফেলার আগে বহুবার ভাবি, একজন মানুষকে জীবন থেকে এলিমিনেট করার আগে বহুবার ভাবি।
আর একটা কথা ভাবি, সেটা হচ্ছে আমি যদি কারোর ফিরে আসার দরজা হই, তাহলে আমাকে দরজাটা হয়ে থাকতে হবে, প্রোভাইডেড তার ফেরাটা অনেস্টলি হতে হবে, আদারওয়াইজ দরজা খুলবে না। কিন্তু মকারি হলে খুলবে না দরজা। যদি অনেস্টলি কেউ ফিরে আসে আমার জীবনে, সেটা বন্ধুত্ব বলো, সম্পর্ক বলো, কোনো জিনিস বলো, যাই বলো, অনেস্টলি ফিরতে হবে, তাহলে দরজা আছে।
সেটা বুঝতে পারো দুজনেই?
এখন পারি, আগে পারতাম না, এখন পারি। এখন বয়স হয়ে গেছে তো, এখন না ওই অ্যাক্টিং সত্যি মিথ্যে এগুলো চিনতে পারি। আগে ইমোশনের দ্বারা ওভারহোয়েলমড হতাম, ইমোশন মিশন আমাদেরকে চাপা দিত। আমি জানি এটা ও ক্ষেত্র, তাই আমাদের বললাম, ইমোশন ডমিনেট করতো আমাদের, কিন্তু এখন চিনতে পারি, এটা সত্যি কথা।
একদম।
ওই জন্য আরো দায়িত্ব নিয়ে বলছি, যারা মনে করেন যে আমরা এখনো আগের মতো বোকা, তাদের জানিয়ে দেবো আমরা কিন্তু এতটা বোকা আর নেই।
আর মানুষ একটা দারুণ কথা বললো না যে দরজা হয়ে আমি দাঁড়িয়ে আছি, তোমার ফিরে আসাটা অনেস্ট হতে হবে। আমার ক্ষেত্রে আমি আগের মতো করে আর অ্যাকসেপ্ট করতে পারি না, হয়তো করে নি, দরজা হয়ে আমিও দাঁড়িয়ে থেকে করে নি, কিন্তু সেই জায়গা, সেই ইমোশন, সেই কোনো কিছু
মাঝে একটা কিছু চলে আসে দেওয়াল
ওটা হয় না, ওটা হয় না। তো বলে না ছোটবেলা থেকে কি শুনে বড় হয়েছে যে ভাঙা গেলে জোড়া লাগে, দাগ মেটে,
সেই দাগ মেটে না,
আমি পারি না।
দাগ মেটে না।
আমি দেখেছি আমার জীবনের ক্ষেত্রে হয় না।
কিন্তু ওটাই কি মানে ধর আমরা ওই আর কি ওই বেঁধে বেঁধে থাকা, আমরা পরিবারতন্ত্রে বিশ্বাসী।
হ্যাঁ,
কেউ যদি বলে আমার আর কোথাও যাবার জায়গা নেই গো, তখন তাকে কি বলবো যে ফিরো না, রাস্তায় থাকো, ওটা পারবো না, এসো, কিন্তু ঘর আছে তোমার জন্য,
ফিরিয়ে দিতে পারবে না।
অ্যাকচুয়ালি আমার না সবসময় একটা মায়ের কনসেপ্ট কাজ করে, তো আমার সেইখানে মনে হয় যে কোনো, হ্যাঁ, একটা মায়ের, আমার ভিতরে সবসময় একটা মাতৃত্ব স্নেহ কাজ করে।
তারপর আর নেই।
তো যে আমার সঙ্গে খুব খারাপ কিছু করে করে আবার ফিরে আসে, তখন আমি মনে করি যে মায়ের যদি 10টা দুষ্টু সন্তান হয়, মানে 10টা সন্তানের মধ্যে 5টা যদি দুষ্টু হয়, তাহলেও তো মা তাকে ফেলে দিতে পারে না, সুতরাং অ্যাকসেপ্ট করে না, কিন্তু জায়গাটা আর আগের মতো হতে পারে না, জায়গাটা আর আগের মতো দিতে পারি না।
একদম, সেটা আমাদের সবার ক্ষেত্রেই কম বেশি তাই। কিন্তু এখানে আমি দেখছিলাম যে বেঁধে থাকা পরিবারতন্ত্রে, সেই কারণে কি মানুষেরই দুটো ছবির ক্ষেত্রে, মানে এটা তো ট্রেলারটা দেখেছি, আগের ছবিটা আমরা দেখেছিলাম, ওই যে মানে পরিবার আছে, সেখানে হয়তো দূরত্ব আছে, সেখানে
দেখ অর্পিতা, পরিষ্কার কথা হচ্ছে আমি ভীষণ একা মানুষকে মায়া করি। মানুষ একা, যে মানুষকে একা বাঁচতে হয় বাধ্য হয়ে, সেই মানুষের প্রতি আমার ভারী মায়া। আমার মনে হয় যে একটা বিরাট বড় মশা তোর গায়ে বসে আছে, হ্যাঁ আমার এখন তো চতুর্দিকে ডেঙ্গু হচ্ছে, তো আমার খালি মনে হয় যে আহা বেচারা। সেই জন্য আমি সবসময় মনে করি আহা সবাই একসঙ্গে থাক, একটু মনের কথা শেয়ার করার লোক পাশে থাক, একটু মন খারাপ হলে এক কাপ চা এনে দেওয়ার একটা লোক পাশে থাক। যদিও সবার মাঝে থাকলেই যে এমনটা হয় না তা নয়, কিন্তু ওই আর কি না, ওই আর কি মানে মনে হয়, ওই মনে হওয়াটা থেকেই মানে মনে হওয়াটার প্রতিফলন ঘটে।
না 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 না, আমি, হ্যাঁ বল, বলে না।
এবং আর একটা কথা বলে নি যেটা বলা খুব দরকার, সেটা হচ্ছে এই জেনারেশনকে সবাই বলে দোষ দেয়, এই জেনারেশন সেলফিশ, এই জেনারেশন ক্যারিয়ার ওরিয়েন্টেড, এই জেনারেশন।
সেটা আমি আসতাম।
আমার এটাও বারবার মনে হয় এই জেনারেশনকে আমরা শেখাইনি আমাদের কথা ভাবতে, আগের জেনারেশনের কথা ভাবতে। আমি বলেছি আমাদের কথা ভাবতে হবে না, বাদ দাও। তো ওই ওই এইগুলো অনেক কথা মনের ভেতর জমে থাকা কথা, সেই কথাগুলো বেরোনোর একটা জায়গা দরকার, শুভঙ্কর জায়গাগুলো করে দিচ্ছে।
আর আমার কি মনে হয় জানিস তো, যে একাকিত্বটা না ভীষণ নিজস্ব। একাকিত্ব মানে এই নয় যে তোমার পাশে কেউ নেই, তুমি অনেক লোকের মধ্যে আছো, কিন্তু তুমি যাকে চাইছো তার সঙ্গে তুমি নেই, সেটা হচ্ছে সব থেকে বড় একাকিত্ব। ওকে, আরেকটা একদম জনারণ্যে নির্জন।
জনারণ্যে নির্জনতা।
আরেকটা জিনিস মানুষ যেটা বললো যে মানুষ ছবির যেটা মেসেজ, সেটা হচ্ছে যে ইউথকে বুঝতে হবে, পরের জেনারেশনকে বুঝতে হবে, দায়িত্ব নিতে হবে, এটা তাদেরই দায়িত্ব এবং আমাদের শেখাতে হবে। যে মুহূর্তে আমি শেখাতে পারলাম না, তার মধ্যে সবার আগে আমি ফেল করলাম, তার ফেলিয়ারটা তো পরে, ফার্স্টে তো আমি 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 ফেল করলাম যে আমি আমার পরের জেনারেশনকে সেই শিক্ষাটা দিতে পারিনি যে অন্যের প্রতি যত্নবান হতে হয়।
দায়টা, হ্যাঁ, দায়টা তোমরা নিচ্ছি,
আমি অনেককে দেখেছি, অনেক এখনকার ইউথদের দেখি তারা কত কুকুর বিড়াল সবাইকে ভালোবাসে, কিন্তু বাড়ির লোকজনকে ভালোবাসে না। আমি মনে করি যে ছেলেটা রাস্তার কুকুরকে এত ভালোবাসতে পারে, বিড়ালকে, সে বাড়ির লোককে ভালোবাসতে পারছে না, মানে বাড়ির লোকের দায়িত্ব, বাড়ির লোকের প্রবলেম, তার প্রবলেম অনেক কম।
ঠিক। সে কারণে বারবার এই জেনারেশনকে তুমি দেখছি মেলানোর ক্ষেত্রে, ফিরিয়ে নেওয়ার ক্ষেত্রে তুলে ধরছি।
আমার তোমায়, হ্যাঁ দেখো, আমার তোমায় দেখে মায়া জন্মাবে তখন যখন তুমি চাইবে আমার তোমায় দেখে মায়া জন্মাবে।
একদম একদম তাই, একেবারেই তাই।
সেই খুব সহজ, আমার মনে হয় তোমার ছবিগুলো খুব সহজ, সেটা মনে থেকে যাবে এবং জটিল তাই না?
জীবনটা খুব সহজ, জটিল আমরা করে তুলি।
সেই
জটিল আমরা করে তুলি আমাদের চাওয়া পাওয়া দিয়ে। আমাদের চাওয়া অনেক চেয়ে ফেলি তো আমরা জীবনের কাছে, তখন ব্যাপারটা জট পাকিয়ে যায়। কিছু না চেয়ে দেখো জীবন খুব সহজ সরল।
না রে পারলাম না,
এই রে,
তুই বাদ দে, তোর কথায় কথায় কাবুলি চানা চাই, তোর কথায় কথায় স্যালাড চাই,
আমি আমি
শুধু কাবুলি চানা
তোর খিদে পেলে এক কাপ
না, আমি
তো
কফি চাই, ও চাহিদা ওই রকম।
পারলাম না বাবা, না চেয়ে অসম্ভব, আমি পারলাম
অপাদি শুধু চায় না, অপাদি দেয়।
আজ অব্দি কটা চেয়েছিস পূর্ণ হয়েছে বল, লিস্ট
কি কথা, কি
আমি না, ওসব আমি জানি না।
বলতে পারবি? হ্যাঁ, ওসব এখন ওসব কেন?
আমার বাবা
এখন না, ওসব থাক।
আমার চাই
হ্যাঁ,
তুমি মানসী দিতে কি চাও এটা শুনি, মানসী দিতে কি চাও?
মানুষ তুই কার রে?
তোর নয়, কি ভয়ঙ্কর প্রস্তাব বলেছে ওল্ড বুড়ো বয়সে নাকি।
আমার এরম চাওয়া, আমি যাকে বলবো তুমি কার, সে বলবে আমি তোমার।
আমার
আজ অব্দি কেউ সত্যি সত্যি বললো আমি তোমার? সবাই বললো আমি তোমার, যদি আমার চাহিদা তুমি পূরণ করো, ঠিক কি না?
আরে অপাদি, তুমি কি এই শর্তে ফেলছো?
Not always রে।
এই শর্তে ফেলছো না তো মানসী দিকে?
হ্যাঁ না না, হ্যাঁ আমার হতে হবে।
যেভাবেই আসুক তোমার হতে হবে, তাই তো? মানসীদি রাজি?
অসম্ভব। আমাকে বলেছে জীবনের শেষ বয়সে নাকি একটা বাড়ি বানিয়ে আমাকে ওর সঙ্গে থাকতে হবে। পাগল, এই বস্তুর সঙ্গে জীবনের শেষের শান্তির দিন কটা আমি থাকবো, অশান্তি নিয়ে মরবো? পাগল। আবার আমাকে না, সেখানে নাকি শুভঙ্করকে থাকতে হবে। আর আমরা যদি আগে মরি, শোন, আমরা যদি আগে মরে যাই, শুভঙ্করকেও নাকি তাড়াতাড়ি মরতেই হবে।
এ কি ক্রাইটেরিয়া আছে?
আমার শর্ত।
মানে যেখানে যাবে একসঙ্গে।
আমাদের চেয়ে এত ছোট
না, আমরা মরে অত তাড়াতাড়ি ওখানে একা একা গিয়ে কি করবো শুভ না গেলে?
না, ওখানে গিয়ে ছবি কে বানানোর পয়সা দেবে শুভঙ্কর?
কি ক্যালকুলেশন! কিন্তু আমি দেখছিলাম এখানে বেশ দাপট আছে অপাদির চরিত্রটায়, বরকেও ধমকিয়ে চমকিয়ে রাখে, কিন্তু হ্যাঁ বাস্তব না,
বাস্তব।
আর সবেতেই বলে কি গো বলো, কি গো বলো।
আমি ওটাই হ্যাঁ মানে বেশ দাপুটে বউ।
এটা ওর এক বন্ধুর বউ বলে না,
হ্যাঁ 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 হ্যাঁ। এক আমার মানে হাওড়া একটি মেয়ে আছে যে আমাদের পরিবারের সঙ্গে খুব, আমাদের পরিবারের পার, সে সব কথাই জিজ্ঞাসা করে, তারপর বরকে বলে কি গো বলো, নিজেই সব বলে, তারপর বলে কি গো বলো।
বলার পর তারপর কি গো বলো। কিন্তু আমি বলছি এমনিতে সেটে কার বেশি দাপট? সত্যি অভিনেত্রী না পরিচালক? সত্যি তো
পরিচালক is ultimate সেটে,
না, কারণ আমার যারা অভিনেতা অভিনেত্রী তারা পরিচালককে মানে, সম্মান দেয়, তাই পরিচালকের সেই থাকে।
পরিচালক হচ্ছে আলটিমেট।
একদম এই সম্মানটা থাকা দরকার যাতে
আমরা এখনো পর্যন্ত পরিচালক ছোট হোক বড় হোক, আমার ছেলের বয়সী হোক, আমি পরিচালকের চেয়ারে বসি না কোনোদিন।
আমরা এটাই তো শিখে এসেছি যে যাকে তুমি অ্যাকসেপ্ট করবে পরিচালক হিসেবে তখন সে তোমার মাথার উপর, তারপর তুমি তার অত খুঁত ধরতে পারো না।
সেই
অ্যাকসেপ্টেন্সের আগে ভেবে নাও যা করবে।
একদম। আচ্ছা ঝগড়া হতো মানে সিন নিয়ে, এইটা নিয়ে ওইটা নিয়ে?
বাবা
বাবা বাবা,
ও শুভঙ্কর দা কে দাও,
না না, ওর আমরা নিজেরা
এই মানু আমি করবো না, পারলাম না, এটা তুই বুঝছিস না, তুই খুব খুব পরিচালক হতে পারিস নি এখনো।
তখন মানুষেরই কি বলতো, ঠান্ডা মাথা নাকি?
কিছুই না, না আমি কিছুই বলতাম না। আমি জানি খানিকক্ষণ বাদে ভেবে চিনতে গুড় গুড় করে এসে এটা করতে হবে, এটা করছি চল।
মিষ্টি। কিন্তু যাই হোক প্রচুর আজকে একদম সময় নেই, কিন্তু একটা কথা, বিয়েটা তোমার ছবিতে আমরা দেখেছি, বিয়েটা থাকে, মানে দুটো ছবি দেখলাম, এটা বন্ধ তাই না?
হ্যাঁ, বন্ধন থাকে আমার ছবিতে।
মানে এটা খুব ভেবে,
আমি বন্ধনে বিশ্বাসী, বন্ধন ছাড়া মানুষ বড় অসহায়। পিছুটান জীবনে তো লাগে, যার জন্য তুমি থাকবে, তা নয় তো বেরিয়ে চলে যাবে। পিছুটান লাগে জীবনে, সেটা আমি বিশ্বাস করি।
একদমই তাই, বেঁচে থাকার রসদ লাগে।
ওই আর কি, বিয়েটা তো তার মধ্যেই একটা।
এই জন্যই বেঁধে বেঁধে থাকা। কিন্তু শেষ করব, শেষে যে সময়টা আমি শুরুতেও বলছিলাম, যে সময়টা এখন একটু আগেও এটা নিয়ে প্রচুর আলোচনা করেছো, প্রায় 100টা ছবির কম এই বছরে। শুধু তাই নয়, স্বাধীন মতো কাজ করার ক্ষমতা কমে যাচ্ছে কোথাও গিয়ে। টলিউড নিয়ে স্বপ্ন দেখো, মানে স্বপ্ন দেখতে এখনো নাকি দুঃস্বপ্ন?
টলিউড কি কারো পৈতৃক সম্পত্তি নাকি যে টলিউড নিয়ে আমি স্বপ্ন দেখতে পারবো না? টলিউড আমারও সম্পত্তি।
আর টলিউডই তো আমাদের স্বপ্ন দেখতে শিখিয়েছে, সুতরাং তাকে নিয়ে কেন স্বপ্ন দেখবো না?
টলিউড নিয়ে কেউ যদি অন্যরকম কিছু ভাবনা ভাবে তাকে সরে যেতে হবে। কবে সরাতে পারবো জানি না, আদৌ পারবো কিনা তাও জানি না, কিন্তু সরাতে হবে এই ভাবনাটা ভাবতে তো কোনো দোষ নেই। মানুষগুলোর প্রতি কোনো আক্ষেপ নেই, তাদের ভাবনা চিন্তা, তাদের কর্মপদ্ধতির প্রতি একটা বিরাট বড় আক্ষেপ আছে। মানুষগুলোর প্রতি তো কোনো আক্ষেপ নেই। তারা তাদের ভাবনা পাল্টে আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে কাজ করুক, অলওয়েজ welcome. এতদিন তাই হয়ে এসেছে। এখন চেনা মানুষগুলো কিরকম পাল্টে পাল্টে যাচ্ছে, তাদের স্বার্থ জড়িয়ে যাচ্ছে সবকিছুতে। আমাদের স্বার্থের কথা তারা ভাবছে না, বিরোধ তো অবধারিত।
ভয় লাগে না মানুষের অপাদিমা যে দিকটায় আমরা যাচ্ছি আর কিছু
না না, ভয় লাগে, দেখতে পাবো না কেন?
আমরা অকুত ভয় রে, আমরা অকুত ভয়,
আমি সামনে এখনো 5টা ছবি দেখতে পাচ্ছি,
আমরা অকুত ভয়।
কোনো ভয় ভয় নেই।
যা হবে ভালো হবে, যা হয়েছে ভালো হয়েছে, যা হবে ভালো হবে।
চিরকাল পৃথিবীতে অনেস্টির ভাগ 51%, ডিসঅনেস্টির ভাগ 49। ডিসঅনেস্টি অনেস্টিকে ডমিনেট করে, বাট অনেস্টি সবসময় 51%। একদিন একদিন অনেস্টি জিতবে, জিততে বাধ্য।
তুমি নিজেই প্রমাণ পেয়েছো সেটা আগের ছবির ক্ষেত্রে। তো যাই হোক, আমরা শেষ করব, প্রচুর তারা আজকে প্রচুর কথা বলতে হবে।
আর শেষ করার সময় সবার আগে ক্যাফে দার্জিলিংকে অনেক ধন্যবাদ দেবো তাদের এত সুন্দর একটা স্পেস আমাদের ইউজ করতে দেওয়ার জন্য আজকের ইন্টারভিউর জন্য।
একদম ক্যাফে দার্জিলিং।
আচ্ছা, স্বপ্নময় লেন মুক্তি পাচ্ছে 20 তারিখ, দেখতেই হবে, কিন্তু শেষে দুজনে একটা গান দিয়ে শেষ করি না, অপাদি আর মানুষ।
এই মানু গান গাতো তো ছবির ওই গানটা যেটা আমি গেয়েছি গাতো, যেটা ওই হারমোনিয়াম বাজালাম।
কোন গানটা বলতো? কোনটা? ও তুই গা, আমি পেছনে হারমোনিয়াম বাজাচ্ছি।
না না না, তুই গা, আমি হারমোনিয়াম বাজাই। প্যা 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 প্যা, গা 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 গা।
আরে না, আমি বাথরুম সিঙ্গার।
আরে একটুখানি, একটু একটু, এক দু লাইন,
আমিও তো বাথরুমে লতা মঙ্গেশকরের মতো গান গাই।
তুই তো ভীষণ ভালো গা না গা।
হ্যাঁ, কি গান গাইবো?
যে এই ছবিরই হোক,
আমি কি গান গাবো যে, কি গান গাবো যে ভেবে না পাই,
ওই ছবির গান ভুলে, আমি কি গান গাইবো ভুলে গেছি। আমি কি গান গাবো যে ভেবে না পাই, এইটুকুই জানি।
ভেবে না পাই। এইটুকু
এইটুকুই থাক, কিন্তু এইটুকু এখানে ইন্টারভিউটা দেখলেও ছবিটা কিন্তু হলে গিয়ে দেখতে হবে, তাই তো?
একদম হলে এসে দেখবে,
অবশ্যই 20 ডিসেম্বর আপনারা সপরিবারে হলে গিয়ে ছবিটা দেখবেন এবং হলে গিয়েই দেখবেন, এটা আমাদের অনুরোধ, কারণ সিনেমা আমরা বানাই হলে গিয়ে দেখার জন্য।
মিস করা যাবে না।
আর আপনাদের ভরসায় বানাই।
Thank you.